হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস 10-এর লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের TSH বা thyroid স্টিমুলেটিং hormone এবং থাইরক্সিনের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, ক্ষরণস্থল। TSH বা thyroid স্টিমুলেটিং hormone pituitary গ্রন্থির অগ্রভাগ থেকে ক্ষরিত হয়। থাইরক্সিন hormone thyroid গ্রন্থি থেকে ক্ষরিত হয়। নাম্বার 2, রাসায়নিক প্রকৃতি। TSH বা thyroid স্টিমুলেটিং hormone গ্লাইকোপ্রোটিন জাতীয় hormone. থাইরক্সিন hormone অ্যামাইনোধর্মী আয়োডিনযুক্ত hormone. নাম্বার 3, কাজ। TSH বা thyroid স্টিমুলেটিং hormone thyroid গ্রন্থিকে hormone ক্ষরণে উদ্দীপিত করে। থাইরক্সিন hormone বিপাক কার্য, হৃদস্পন্দন, দেহতাপ বৃদ্ধি, দৈহিক ও মানসিক বিকাশ নিয়ন্ত্রণ করে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.